ইউরোপ আমেরিকার দেশগুলিতে বছরে সাধারণত দুই থেকে তিনবার সেল দিয়ে থাকে। Belgium এও বছরে দুইবার সেল দেয়। আমরা সবাই জানি সেল কি, তবুও বলি, সেল হলো মূল দাম থেকে ফিফটি পারসেন্ট অথবা সেভেন্টি পারসেন্ট অফ। যদি কোনো জিনিস অথবা কাপড় অনেক দিন হয়ে যায় বা কোনো জিনিস অনেক বেশি স্টকে থেকে যায়, তখন এদেশের ব্যবসায়ীরা সেটা অর্ধেক দামে ছেড়ে দেয়। আমি পিয়া বলছি Belgium এর ব্রাসেলস থেকে। আজ আরেকটি নতুন পর্ব আপনাদের মাঝে প্রেজেন্ট করতে যাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ব্রাসেলসের অনেক বড় চোখ জুড়ানো শপিং সেন্টার ডক্সে। Belgium এর প্রতি বছর জানুয়ারি এবং জুলাই মাসে এই সেল দিয়ে থাকে। এই ডক্সে সিয়া, জারা, ম্যাঙ্গো, কেয়াবি, সেলিও এরকম আরও অনেক শপিং মল আছে। এই দেশের মানুষ যারা একটু সাশ্রয়ী, তারা সবসময়ই অনেক বেশি শপিং করার জন্য সেলের জন্য ওয়েট করে। জানুয়ারি এবং জুলাই মাসে সেলের প্রথম দিকে প্রতিটা শপিং মলের সামনে অসংখ্য মানুষের ভিড় দেখা যায়। সবাই প্রথম দিনে ভালো জিনিসটা কিনতে চায়। আমি Belgium এ আসার পর থেকেই দেখছি এমনটাই। পুরো মাসব্যাপী চলে এই সেল। এখন একটু দাম সম্পর্কে বলি। কোনো কোনো মলে দিয়েছে thirty percent, forty percent, fifty percent, seventy percent. মানে একটা জ্যাকেট একশো পঞ্চাশ ইউরোতে যদি পাওয়া যায়, সেটা সেলে ফিফটি পারসেন্ট সেলে পঁচাত্তর ইউরো দাম হয়ে যায়। বেশিরভাগ জিনিসেই সেল থাকে। অত্যাধুনিক এই মার্কেটে খাবারের দোকান থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা সবই আছে। বিশ্বের বিভিন্ন দেশের অত্যাধুনিক মার্কেটগুলোর মধ্যে এই docks মার্কেটও একটি।
এখন বাজে Belgium সময় সন্ধ্যা ছয়টা। তারপরেও প্রচণ্ড লোকজনের সমাগম। যারা Belgium এ ঘুরতে আসবেন তারা একবার হলেও এখানে আসবেন। ঘুরতে ঘুরতে অনেক সময় পেরিয়ে গেল, এবার নিচে নেমে পড়লাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবশেষে আপনাদের আরেকটি চ্যানেলের কথা বলবো, আমার বন্ধু ইয়াসমিন ডায়েরি, এই চ্যানেলটি একটু ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি নতুন, তাই আপনাদের সাপোর্ট দরকার। আমার বন্ধু অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, ভালো লাগবে আপনাদের। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।